আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পনেরো নম্বর ওয়ার্ড, পল্লবী থানাধীন আলাবদ্দির টেক। আলাবদ্দির টেক এখানে একটা সাড়ে সাত কাঠা জমি দেখাচ্ছি, পুরোটা বাউন্ডারি করা। এটা পাশে আছে পঁয়তাল্লিশ ফিট, আর রাস্তার পাশে মুখটা আছে, এখান থেকে মুখটা পঁয়তাল্লিশ ফিট আর লম্বায় আছে একশো বিশ ফিট। টোটাল জমি হলো সাড়ে সাত কাঠা। লোকেশনটা খুবই ভালো, পল্লবী থানাধীন আলাবদ্দির টেকে, পাশে হাউজিং প্রকল্প, আশেপাশে প্রচুর হাই রাইজ বাড়িঘর। এবং যদি বলেন যে আপনি উত্তরা জসীমউদ্দিন থেকেও যেমন সহজে চলে আসতে পারবেন, ঠিক সেরকমভাবে মিরপুর ইসিবি চত্বর দিয়েও আপনি এখানে সহজে চলে আসতে পারবেন। উত্তরা জসীমউদ্দিন বা এয়ারপোর্টের কাছ দিয়ে জসীমউদ্দিন রোড হয়েও আসতে পারবেন, বাউনিয়া বাজার হয়ে। আলাবদ্দির টেক, পল্লবী থানাধীন। সাড়ে সাত কাঠা এই জমিটা উঁচু জমি, এখনই বাড়িঘর করতে পারবেন। এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বা গাজীপুর সিটি কর্পোরেশনের এই উত্তরা, দক্ষিণ খান, উত্তর খান, খিলক্ষেত, উত্তরা বিভিন্ন সেক্টরে বা এই এই সাইটগুলোতে জমি কিনতে চান, I mean Baunia, এই বাউনিয়া বা রানাবোলা এসব এলাকাতে যারা জমি চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, তো আপনাদের বাজেট অনুযায়ী চেষ্টা করব জমির সন্ধান করে দেওয়ার জন্য। জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রি আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এটা হলো রাস্তা, ঠিক এই বরাবরে রাস্তাটা চলে গেছে, এই বরাবরে রাস্তা এটা।
ওই পাশটা হলো মিরপুর ডিওএইচএস এলাকা, সাগুফতা মিরপুর ডিওএইচএস এলাকা। আর এই সাইডটা হলো সেক্টর সতেরো উত্তরা।
না, এটা ঝামেলা আছে ভাই।